শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে সকালবেলা কর্মব্যস্তময় জীবনে প্রতিদিনই অনেক ব্যস্ততা থাকে সকালটা। তো যেদিন সরকারি ছুটি বা অন্য কোনো দিন ছুটির দিন থাকে সেদিন সকালবেলাটা একটু ভালো করে নাস্তা বানানোর চেষ্টা করি, যেহেতু প্রতিদিনই ব্যস্ততায় তাড়াহুড়ো করতে হয়। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি আজকে চিকেন চাউমিন নুডলসটা করব। প্রথমেই সবজিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে চাউমিনটাও একটু সিদ্ধ করে নিব। তো সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়ে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে, সেখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। তো রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি চিকেনটা দিয়ে দিলাম, মানে মুরগির যে বুকের মাংসটা সেটা আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছিলাম। তো একটু ভালো করে ভেজে নিয়ে সেখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এক সাইড করে রেখে এখানে দিয়ে দিয়েছি দুটো ডিম আর আবার একটু কালো গোলমরিচের গুঁড়ো। তো হালকা করে আবার একটু ভেজে নেব ডিমটাকেও। ডিমটাও ভাজা ভাজা হয়ে আসছে। এখন ডিমটাকে আর চিকেনটাকে একসাথে একটু মিক্স করে ভেজে নিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর অন্য সাইডে আমি আবার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিব হাফ সিদ্ধ করে রাখা সবজিগুলো। তো সবজিগুলোর সাথে পেঁয়াজ কাঁচামরিচের সাথে আমি একটু ভালো করে মিক্স করে নিয়ে তারপরে চিকেন আর ডিমের সাথে আবার একটু ভালো করে মিক্স করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সয়া সস। সয়া সসের মধ্যে লবণটা থাকে, তাই লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিন নুডলসগুলো। তো এখন সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে সবজির সাথে চিকেনের সাথে। চাউমিনটাকে ভালো করে মিক্স করে নিলাম। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দুটা প্যাকেট দিয়ে দিয়েছি আমি এখানে, কারণ এখানে অনেকটাই হয়েছে, পুরো একটা প্যাকেট আমি দিয়ে দিয়েছি সেই জন্য। তো এখন আর একটা চামচের সাহায্যে, মানে আমি কাঠের চামচের সাহায্যে ভালো করে মিক্সিং করে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সহজেই রেডি হয়ে গেল আমার সকালের নাস্তা। তো এখন আমি পরিবেশন করে নিব। প্রতিদিনই অনেক কর্মব্যস্ত থাকে, প্রতিদিন তাড়াহুড়ো করতে হয় সকালবেলা। হালকা পাতলা কোনো নাস্তা করি। আজকে একটু চাউমিনটা বানিয়ে নিলাম, কারণ আজকে ছুটি ছিল সেই জন্য। দেখতেই পেলেন কত সুন্দর হয়েছে সকালের নাস্তাটা, অনেক হেলদিও। আর সবাই এখন আমরা একসাথে বসে নাস্তাটা করে নিব। তো বাসায় রসগোল্লা ছিল, সেটাও বের করে নিয়ে এলাম ফ্রিজ থেকে। তো একদম ছানার রসগোল্লা খুবই মজাদার। ভাবছি আজকে একসাথেই রসগোল্লা আর চাউমিন দিয়ে সকালের নাস্তা হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।